বোন, আমার ছোট ভাই রবিন,
ওই মাইকটা সামনে নেই। হ্যাঁ,
সে আজকে গত 9 মাস ধরে সে নিখোঁজ। আর লিবিয়া থেকে সে যে নিখোঁজ সেটা মনির প্রথম আমাদের জানায় নাই। পরে সে বলছে আছে, তার খবর আছে, আপনাদের জানাবো। এই করতে করতে সে 2-3 মাস নিয়ে গেল। 2-3 মাস নিয়ে যাওয়ার পরে সে আমাদের বলল যে টাকা দিতে হবে, যদি 10 লাখ টাকা দেই তাহলে সে আমাদের খোঁজ দিবে। সে 10 লাখ টাকার বললে আমার আম্মা 2 লাখ টাকার কথা তাদের বললো। 2 লাখ টাকার কথা বললো যে না, কোনো রবিনের কোনো খোঁজ খবর নাই, এইটা বললো। বলার পরে এখন আমার আম্মা লাস্ট ফিনিশিং এ কোনো খোঁজ খবর না পায় তার নামে মামলা করছে।
ভাই আপনি হাতে রাখেন।
তার নামে মামলা করছে তো সে তো ভয় পাবে তো দূরের কথা, সে উল্টো আমাদের থ্রেট দিচ্ছে যে মামলা করো, যাই করো, কোনো কিছু হবে না, সিআইডি হোক পুলিশ হোক, 4 থেকে 5 লাখ টাকা তাদের দিয়ে দিব, তারা চুপ মুখ বন্ধ করে যাবে। এমন কত রবিন আমি নিখোঁজ করে ফেলছি, আমি কোটি কোটি টাকা লিবিয়া এসে কামাই। তো এই মুহূর্তে আমার প্রধান উপদেষ্টার কাছে একটাই আবেদন যে আমার মার বুক খালি হয়েছে যেভাবে, আমি চাই না আর কারো মার বুক খালি হোক। আমার ভাইটাকে যেভাবে হোক আপনারা প্রধান উপদেষ্টার মাধ্যমে আমাদের কথাগুলো একটু পৌঁছাবেন। আমি চাই যে আমার ছোট ভাইটার সন্ধান একটু দেন। আমরা ভাই ছাড়া যেভাবে আমরা কষ্টে আছি, আমরা চাই না আর কেউ এভাবে কষ্ট থাক আমার ভাইটাকে ছাড়া। যে যায় সে বুঝে কতটুকু। আজকে মনিরে আমার ভাইটাকে নিল, সে টাকা নিল, সব কিছু নিল, সে উল্টা ফের দিচ্ছে। সে বলে এই সরকার কি করতে পারবে আমাদের, কিছুই করতে পারবে না। সরকার কিছু যদি করতেই পারতো তাহলে তার আমি এত টাকা কামাইতে পারতাম না। তো সরকারের কাছে একটাই আবেদন, প্রধান উপদেষ্টার কাছে একটাই আবেদন যে মনিরকে এমনভাবে চাপ দেওয়া হোক, হয় আমার ভাইকে সে কোনোভাবে খোঁজ দেয় বা মনিরকে ওই দেশে থেকে আনা হোক। সে এক ধরনের মাফিয়ার মতন কাজ করে, না হলে এই ধরনের থ্রেট সে কিভাবে দিতে পারে? সিআইডির কাছে ফোন দিলে সিআইডি প্রতিবেদন আজকে 3 থেকে 4 মাস কোনো প্রতিবেদন দিচ্ছে না। আজ দিব, কাল দিব, পরশু দিব, এইভাবে ঘুরায়। তার মানে কি আজকে আমাদের ভাই গেল, আমাদের টাকা গেল, আমরা আজকে ভাই হারা, আমার মা সন্তান হারা, এখন তারা মামলা দিলাম, তাহলে আমরা কি কোথায় যাব? আপনার কোথায় গেলে বিচার পাবো? তাহলে আপনারাই একটা সমাধান করে দেন। ডক্টর ইউনূসের কাছে একটাই আবেদন, তার কাছে একটাই কথা যে কোথায় গেলে আমার ভাইয়ের খোঁজটা পাবো। সে তো অনেক মানুষের উপকার করে, তা আমরা আরেকটা উপকার নিয়ে তার আরেকটা সাহায্যের জন্য তার কাছে আবেদন চাচ্ছি। এই বলে আমার মন্তব্য শেষ করলাম।